পুলিশ সদস্যদের সাময়িক বরখাস্তের আদেশ প্রত্যাহার। পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত ডিআইজি বেলাল উদ্দিন স্বাক্ষরিত এক চিঠিতে এই নির্দেশনা দেওয়া হয়। এতে বলা হয়, আপনার ইউনিট অধীনে ইউনিট প্রশাসনিক কারণে সাময়িক বরখাস্ত পুলিশ সদস্যদের কনস্টেবল থেকে এসআই সমমর্যাদা এবং ডিএমপির ক্ষেত্রে পুলিশ পরিদর্শক পদমর্যাদা পর্যন্ত সাময়িক বরখাস্তের আদেশ প্রত্যাহার করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। চিঠিতে আরও বলা হয়, এই নির্দেশনা আদালতের আদেশ এবং ফৌজদারি মামলাজনিত কারণে সাময়িক বরখাস্ত পুলিশ সদস্যদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। এ বিষয়ে পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত ডিআইজি বেলাল উদ্দিন সাংবাদিকদের বলেন, প্রশাসনিক কারণে সাময়িক বরখাস্তকৃত পুলিশ সদস্যদের বরখাস্তের আদেশ প্রত্যাহার করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। তবে মামলাজনিত কারণে সাময়িক বরখাস্তকৃত পুলিশ সদস্যদের ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে না। নির্দেশের পরেও বেশিরভাগ থানায় যোগ দেয়নি পুলিশ। নবনিযুক্ত পুলিশ পরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলামের নির্দেশের পরেও দেশের বেশিরভাগ থানায় কাজে যোগ দেননি পুলিশ সদস্যরা। এতে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়েছে। ঘটছে অগ্নিসংযোগ, লুটপাট, হত্যা, ডাকাতি, ছিনতাই সহ নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড। গতকাল দুপুরে রাজধানীর বিভিন্ন থানায় বিভিন্ন জায়গায় দেখা যায় সেখানে কোনো পুলিশের কোনো সদস্যই নেই। কয়েকজন আনসার সদস্য তারা থানা পাহারা দিচ্ছেন। থানার সামনের গেটে অর্ধেক বন্ধ রয়েছে। থানায় বসার জায়গাও নেই। অপরাধ বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি চলতে থাকলে দেশে আরও অরাজকতা সৃষ্টি হবে। দ্রুত এই সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ন্ত্রণ করা দরকার। ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনকে ঘিরে দেশে অরাজক পরিস্থিতির মধ্যে অনেক পুলিশ, র্যাব, বিজিবি ও আনসার সদস্য নিহত হয়েছেন, আহত হয়েছেন কয়েক হাজার সদস্য। গত সোমবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করেন। ওই দিন বিকেলের পর থেকে দেশের বেশিরভাগ থানার পুলিশ সহ বিভিন্ন ইউনিটের পুলিশ সদস্যরা কর্মবিরতিতে চলে যান। পরিস্থিতি স্বাভাবিক করতে পুলিশ ইউনিটের কর্মকর্তা ও ফোর্সকে গতকাল বৃহস্পতিবার সন্ধ্যার মধ্যে কর্মস্থলে যোগদানের জন্য নির্দেশ দিয়েছিলেন পুলিশের নবনিযুক্ত মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম। কিন্তু গতকাল পর্যন্ত বেশিরভাগ থানায় পুলিশ যোগ দেননি। অন্যদিকে গতকাল সেনা সদরে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের সঙ্গে নৌ ও বিমান বাহিনী প্রধানদের উপস্থিতিতে নবনিযুক্ত পুলিশ প্রধান আইজিপি, র্যাবের মহাপরিচালক এবং ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার সাক্ষাৎ করেন। এ সময় চব্বিশ ঘন্টার মধ্যে সেনাবাহিনীর সহায়তায় দেশের সব থানায় কার্যক্রম শুরু করার বিষয়ে আলোচনা হয়। এ ব্যাপারে সবার সহযোগিতা কাম্য বলে উল্লেখ করা হয়। এদিকে চট্টগ্রাম নগরীর ষোলো থানায় যোগ দেননি পুলিশ সদস্যরা। নিরাপদ কর্মপরিবেশ সহ বিভিন্ন দাবি জানিয়েছেন তারা। কিন্তু গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত পুলিশ সদস্যরা কাজে যোগ দেননি বলে জানা যায়। এ বিষয়ে Chattogram metropolitan police commissioner Mohammad Saiful Islam তিনি বলেন, পুলিশ সদস্যদের সঙ্গে কথাবার্তা বলে তাদের কাজে ফেরানোর চেষ্টা চলছে। এদিকে সদরঘাট থানায় দায়িত্ব পালন করা আনসারদের এক সদস্য গতকাল বলেন, সারাদিন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কেউ থানায় আসেননি। আমরা থানার জিনিসপত্রের দায়িত্ব রেখেছি, আমাদের সহযোগিতা করছে ছাত্ররা। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পশ্চিম বিভাগের একজন এসআই বলেন, আমরা মাঠ পর্যায়ে পুলিশ সদস্যরা শুধু আদেশ পালন করি। এই আদেশ পালন করতে গিয়ে আমরা হামলার সম্মুখীন হয়েছি। হামলায় কতজন পুলিশ সদস্য মারা গেছেন সেটাও আমরা জানি না। নিরাপত্তাহীনতার কারণে আমরা এখনও কাজে যোগদান করিনি। এরকম শুধু ঢাকা বা চট্টগ্রামে নয়, খুলনা, রাজশাহী, বরিশাল বিভিন্ন বিভাগের পুলিশ সদস্যদের এ ধরনের হঠাৎ করে কর্মবিরতিতে চলে যাওয়া দেশের মধ্যে অরাজকতার সৃষ্টির প্রধান কারণ বলে বিবেচিত করা হচ্ছে। জনগণ বলছে সরকার যাবে, সরকার আসবে, কিন্তু পুলিশের চাকরি যারা করে তাদের দায়িত্ব ঠিক পালন করে যেতে হবে। আইনের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, যারা অপরাধী তারা অবশ্যই শাস্তি পাবে, যারা নিরপরাধ তারা অবশ্যই সব ধরনের নিরাপত্তা পাবেন এবং যে কোনো প্রকারের সমস্যা থেকে তাদের দূরে রাখা হবে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনূস বলেছেন, তিনি দেশ চালাবেন, কিন্তু অবশ্যই আইনের সহায়তায় তাকে সাহায্য করতে হবে, প্রশাসনকে তাকে সাহায্য করতে হবে, তবেই একটি দেশ শান্তিপূর্ণভাবে চলতে পারবে। Voice of reality B D YouTube চ্যানেলের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।